আমার নতুন ফ্ল্যাটে এই প্রথমবার আব্বু আসলো, তাও আবার আমার ছোট বোনটাকে নিতে এসেছে। আমরা মেয়ে হয়ে জন্মেছি, পরের ঘরে তো যেতেই হবে। আব্বু আসলে মনে হয় কি রেখে কি খেতে দেব, কোথায় বসতে দিব। তার মধ্যে ডাইনিং নাই আমার নতুন ফ্ল্যাটে, তাই মেঝেতেই বসে খেতে হবে। মনটা ভীষণ খারাপ লাগছিল, বোনটা আমার চলে যাচ্ছে। কি আর করব, বেঁধে তো আর রেখে দিতে পারবো না। মেয়েদের জীবনটা এমন কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আব্বুর আসার কথা শুনে অনেক বেশি খুশি লাগছিল, বাট আমার বোনটাকে নিয়ে চলে যাবে এটা ভেবেই খারাপ লাগছিল। কত আনন্দ করছিলাম, বসে বসে গল্প করছিলাম, সেটা আর হবে না। প্রচন্ড গরম রাজশাহীতে, তাই আমি ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে দিচ্ছিলাম আব্বুর জন্য। আমি তো মাঝে মাঝে আব্বুর উপর ভীষণ রাগ করি, বলি যে আমার শ্বশুর বাড়িতে আসলে কেন আপনি থাকেন না, দুইটা রাত থাকলে কি হবে। কিন্তু না, আব্বুর নাকি কোথাও যেতে একদমই ভালো লাগে না। সে তার বাড়ি ছেড়ে কোথাও যাবেও না, থাকবেও না। আমার কাছে মনে হয় মেয়ের বাবারা বোধ হয় এমনই, মেয়ের শ্বশুর বাড়িতে যে থাকতে চায় না। আমি যখনই ভাবি যে আমার মেয়েকে বিয়ে দিব, পরের ঘরে পাঠিয়ে দিব, ভাবি যে আমি কিভাবে থাকবো তাকে ছাড়া। রাত তো মাঝে মাঝে বলে যে আমার মেয়ের জামাইকে ঘর জামাই রাখবো, কষ্ট করে বাচ্চা মানুষ করব, বড় করব, আর পরের ঘরে পাঠিয়ে দিব। কি একটা অদ্ভুত নিয়ম, তাই না? এখন বুঝতে পারি যে আমার বিয়ের সময় আমার আব্বুর কতটা খারাপ লেগেছিল। বাবারা সচরাচর মেয়েদেরকে একটু বেশি ভালোবাসে। আমার ঘরে যখন আব্বু বসেছিল আমার খুবই শান্তি লাগতেছিল। এখন তো নতুন একটা ফল উঠেছে লটকন, যেটা আমার, রাতের এবং আব্বুরও পছন্দ। একটু টক টক লাগে, এই জন্য বেশি ভালো লাগে, তাই খোসাগুলো খুলে খুলে দিচ্ছিলাম। এখন আমাদের বাড়িতে অনেক মেহমান, প্রত্যেকের স্পেশাল, তার থেকে বড় স্পেশাল মেহমান হচ্ছে আমার আব্বু। ঢাকা থেকে সব গেস্ট এসেছে, রনি ভাইয়া, ভাবি, ফাহিম ভাইয়া, মুস্কান আপু, ফারাজ, সবাই একসাথে থাকলে এত যে ভালো লাগে, না জানি যখন সবাই চলে যাবে তখন কতটা একা হয়ে যাব। আব্বুর ফোনটা নিয়ে ঘাটাঘাটি করছিলাম, দেখছিলাম যে আমার আব্বু ফোনে কি কি দেখে। তো ফেসবুকে ঢুকেই দেখি শুধু আমার ভিডিও, ইউটিউবে দেখি শুধু আমার ভিডিও দেখে আব্বু। আর একা একা ফোন টিপতে টিপতে সব অপশানই শিখে গেছে। মেহমানদের জন্য কি রান্না করব এটা ভাবতে ভাবতে অনেক সময় চলে যায়। তারপরে টক ডাল, মানে আম দিয়ে ডাল রান্না করেছিলাম, আলু ভাজি, গরুর মাংস, আলু ভর্তাও ছিল, তো এগুলোই রাখছিলাম আজকে। আব্বু তো এসে তাড়াহুড়ো করছিল যে তিথিকে নিয়ে চলে যাবে, তাই দেরি না করে খাবার দিয়ে দিই। সাথে আমার বোনের ছেলে হোসাইন, সেও বসে পড়েছে খেতে। আব্বুর সাথে গল্প শুরু করলে আমার গল্প যেন শেষই হয় না। বাসায় কি হলো, আমাদের বাসায় কি হলো, আমি কোথায় গেলাম, কি করলাম। সে শুধু আমার আব্বুই নয়, সে খুব ভালো একজন বন্ধু আমার। বাবা মেয়ের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা সবসময়ের জন্যই থাকে। ভীষণ ভালো লাগছিল সবাইকে নিয়ে একসাথে খাওয়া দাওয়া করতে। এদিকে সময়ও ঘনিয়ে আসছিল আমার বোনের বিদায়ের জন্য। আর এই যে তামান্না আমাকে খাওয়াই দিচ্ছিল। তামান্না হলো আমার বান্ধবী তৃষার ছোট বোন, তারাও একদমই সেম সেম দেখতে। এদিকে বাপের আদর পেতে পেতে আমি অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ি, মনটাই খারাপ হয়ে যায় আমার যে আব্বু থাকবে না, চলে যাবে। কি অদ্ভুত একটা নিয়ম, তাই না? ছোট্ট থেকে বড় করা পর্যন্ত মানুষ করো, কষ্ট করো, আর সময় হলে পরের ঘরে পাঠিয়ে দাও।
মেয়েদেরকেও আল্লাহ সেই ধৈর্যটাই দিয়ে দিয়েছে। বাপের বাড়ির সব আপনজনদেরকে ছেড়ে শ্বশুর বাড়ি চলে আসা অ্যান্ড শ্বশুর বাড়িকে নিজের বাড়ি মনে করে সারা জীবন কাটিয়ে দেওয়া। এদিকে রনি ভাইয়া মিষ্টি নিয়ে এসেছিল অ্যান্ড সেই ফার্স্টে খেয়েছে। মিষ্টি খাওয়ানোর একটা স্পেশাল কারণ আছে, যেটা আমরা নেক্সট ভিডিওতে জানাবো। সবার খাওয়া দাওয়া শেষে সবাইকে মিষ্টি মুখ করাবো। ফার্স্ট আমার আব্বুকেই দিব। ছোটবেলায় দেখতাম আমার আব্বু ভীষণ মিষ্টি পছন্দ করতো, একসাথে বসে 10-12টাও খেয়ে নিতে পারতো। এদিকে আমি কাজ করছি আর আমার বোন ব্যাগ গুছিয়ে ফেলছে যাওয়ার জন্য। তো মনটা আমার সবসময়ের জন্য খারাপ হয়ে যাচ্ছে। বিকেলের মধ্যেই সবাই বেরিয়ে পড়ে, তো আমি রাস্তা পর্যন্ত যাব। এখন হয়তো আপনারা ভাবতে পারেন যে রাত কেন তার গাড়িতে করে রেখে আসছে না। গাড়িটা একটু সার্ভিসিং এ ছিল। এছাড়াও আমরা একটা ভালো গাড়ি রিজার্ভ করে নিয়েছি, যেটাতে আমার তিথি এবং আপু ভালো মতো বাড়িতে পৌঁছায় যেতে পারবে। অনেকদিন পর এই সিচুয়েশনটা আবারও আসলো। আমার বিয়ের পরপরই এভাবে আমার বোনরা যখন বেড়াতে আসতো, তখন বিদায়ের সময় আমি খুবই মন খারাপ করতাম, কান্না করতাম। আগে তো আব্বুকে বিদায় দিতে গেলেও আমার কান্না পেত। জানি না কেন খারাপ লাগে আমার। যদি এমন হতো সবাইকে আমার কাছে রেখে দিতে পারতাম, কারো কোনো পিছুটান না থাকতো, তাহলে কত ভালো হতো বলেন। অনেক বোকা বোকা কথা বলতেছি না আমি? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া থাকবে। অ্যান্ড আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।